নারী কিসে আটকায় জানেন? নারী আটকায় সন্তান, সংসার অ্যান্ড স্বামীর ভালোবাসার মায়ায়। একজন মেয়েকে খুশি করতে হলে টাকা পয়সা বা অনেক অর্থ সম্পদের কোনো দরকার নেই, শুধু দরকার একটু ভালোবাসা, একটু যত্ন। একটা সাজানো গোছানো সংসার যেখানে থাকবে স্বামীর ভালোবাসা অ্যান্ড সন্তানের মায়া, আর কিচ্ছু লাগে না একটা নারীকে আটকানোর জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরো একটি ভিডিওতে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটি সকাল থেকে দুপুর নিয়ে সাজিয়েছি, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে আজকের ভিডিওটি। তাই শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করুন। আজকে সকালে ডিম ভেজে ব্রেড দিয়ে সবাই নাস্তাটা সেরে নিলাম অ্যান্ড নাস্তা শেষে আমি আমার ঘরের কাছে চলে গেলাম। ঈদের আগেই আমি সোফার কাভারগুলো সবগুলো ভালো করে ওয়াশ করেছিলাম, কিন্তু ঈদে গ্রামের বাড়ি থেকে আসার পরে দেখি সবগুলো সোফার কাভার কেমন যেন ময়লা হয়ে গেছে, তাই সবগুলো সোফার কাভার আমি গতকালই ওয়াশ করেছিলাম। আর এই তো আমি সোফার কাভারগুলো এখন সোফায় লাগিয়ে নিচ্ছি। আমার এই সোফায় কাভার লাগানো কাজটি খুবই বিরক্তকর লাগে। এই কাভার লাগানো কাজটি করতে আমার অনেকটা সময় লেগে যায়, আমি খুঁজেই পাই না কোন দিক থেকে সোফার কাভার লাগানোটা শুরু করব। যাই হোক, অনেক কষ্টে আমি খুঁজে পেলাম অ্যান্ড সোফার কাভারগুলো আমি লাগিয়ে ফেলছি। আজকে থেকে আবার Jannat আর হাসানের স্কুল খোলা, যদিও Jannat আজকে স্কুলে যায়নি, কারণ Jannat এর শরীরটা সকালে একটু ভালো লাগছিল না, আর গতকাল রাতেও হাতটাও একটু পুড়িয়ে নিয়েছিল। যাই হোক, সব মিলিয়ে আজকে Jannat আর স্কুলে যায়নি, কিন্তু Jannat স্কুলে না গেলেও হাসানের তো স্কুলে যেতেই হবে। আর হাসান যেহেতু এখন বড় ক্লাসে উঠে গেছে, হাসান তো ক্লাস এইটে পড়ে, ওর পড়ার চাপটাও একটু বেশি, তাই হাসানের স্কুল কোনোভাবেই মিস দেওয়া যাবে না। এই জন্য একটু তাড়াহুড়া করেই ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ হাসানের ক্লাস শুরু হয়ে যাবে বেলা বারোটার সময় আর আমাকে এগারোটা পঁয়তাল্লিশে বাসা থেকে বের হয়ে যেতে হবে। যাই হোক, তাড়াহুড়া করে আমি ঘরের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর এর মধ্যে আমার কাজের আন্টিটাও চলে এসেছে। আন্টি আর আমি দুজনে মিলে ঘরের কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো সংসার আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি চেষ্টা করি সবসময় নিজের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে রাখতে। এই ব্যাম্বো ট্রিটা আমার খুব শখের, গাছ বলতেই আমার খুব শখের, তাই আমি চেষ্টা করি ঘরের মধ্যে সবসময় কিছু না কিছু গাছ রাখার জন্য। আর এই তো আমার ঘরটা কিন্তু সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে। আর এই মানি প্ল্যান্টটা কিন্তু আমার খুব পছন্দের। আর এখানে মানি প্ল্যান্টটা হাসান সুন্দর করে ওয়ালের সাথে ঝুলিয়ে দিয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ছেলে হাসান সবসময় কিন্তু খেয়াল রাখে ওর মায়ের কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে, তাই আমার ভালো লাগার জিনিসগুলো হাসান খুব যত্ন সহকারে রেখে দেয়। মাশাআল্লাহ আমার ছেলেটা কিন্তু দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে। এই তো হাসানও রেডি হয়ে নিয়েছে ওর স্কুলে যাওয়ার জন্য। আর স্কুলে যাওয়ার জন্য ওর টিফিন অ্যান্ড ওয়াটার পটটাও নিয়ে নিল। আর এখন আমি আর হাসান মা ছেলে মিলে টুপটাপ পায়ে হেঁটে যাব ওর স্কুলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যে যেখান থেকে আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।